বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আছি মন্ডলগ্রাম, এখানে এই যে RK electronics ছট্টুদার দোকান। ইলেকট্রনিক্সের ডেকের যে কোনো মালপত্র সব বাগানো হয়, ডেক তৈরি হয় এবং স্পিকার ফিকার কয়েল ফয়েল সব কিছু কাজ করা হয়। RK electronics, RK sound একসঙ্গেই। তো তোমাদের দেখাতে চলেছি, চলো দোকানটা দেখাচ্ছি কোনখানে আছে। এই যে দোকানটার লোকেশান এইখানে, এখানে একটা লজ আছে, সেই লজের পাশেই। আর এই যে কর্মতীর্থ আছে, সেই কর্মতীর্থর পাশে এইদিকের এই রোডটা। তো এখানেই চলো দেখো ওখানে লোকেশানটা। এই যে মন্ডলগ্রামে ওই রাস্তাটা থেকে এই যে ভায়া হয়ে কলাদিঘির পাড় থেকে এই রাস্তাটা চলে এসে এই যে এটা যাচ্ছে মন্ডলগ্রামের গ্রামের ভেতর দিয়ে। আর এখানে এই যে দোকান RK sound, RK electronics, mobile number দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এখানে যে কোনো অনুষ্ঠানের জন্য মাইক ভাড়া দেওয়া হয় এবং রিপেয়ারিংয়ের কাজ করা হয়। এই যে এই ছোট্টুদা ভেতরেই আছে, এই যে দাদা আছে, দাদা কী করছে দেখাচ্ছি তোমাদের।
কলকাতা গেলে মাল নিয়ে
দাদা স্পিকারটাকে পরিষ্কার করা হচ্ছে, স্পিকারের পেপার কয়েল করা হবে। আর এই যে ছোট্টুদা আছে। ছোট্টুদা কেমন আছো বলো প্রথমে, কেমন আছো?
হুম, ভালো।
ভালো। এই যে ছোট্টুদা, এই যে দোকান সব দেখতেই পাচ্ছ, সব স্পিকারে কাজ বাজ চলছে। ওটা মনে হয় কয়েল করেছে, দিয়ে তারপর টুপি লাগিয়েছে, ওই জন্যই সব রেখে দিয়েছে ওরমভাবে। এই যে দোকানটা তোমাদের লোকেশন সব কিছু দেখিয়ে দিলাম। এখানে যে কোনো ডেকের কাজ ফাজ করা হয়, ডেক তৈরিও হয় নতুন। ছোট্টুদার মুখ থেকেই সব কিছু শুনে নেবো একবার, কী কী কাজ করে একবার বলে দাও ছোট্টুদা।
হুম, ডেক, নতুন ডেক তৈরি, স্পিকার সারানো, মেশিন সারানো, সমস্ত কিছু মাইকের।
সব কিছু মাইকের যে কোনো সমস্ত কাজ, সমস্ত রকমের কাজ।
হুম, তো আছে।
আর ওই যে হ্যাঁ হ্যাঁ, এখনও ছোট্টুদা বলছে এখনও দোকানটা সেইভাবে ছোটো পাড়ায় দেখছো, খুব একটা বড় নেওয়া হয়নি দোকান, আবার নেবে আলাদা করে ডেকোরেশন করবে দোকান।
এখনো দোকান ডেকোরেশন করা হয়নি, নতুন দোকান করা হয়েছে।
এখন ওই জন্যই একটু গ্যাঞ্জাম লাগছে এখানে, যেহেতু জেবেলগুলোও আছে রাখা না, সেই কারণের জন্য একটুখানি জায়গাটা একটু ছোটো ছোটো লাগছে। তো পরবর্তী সময় আবার দোকান নেবে ভাবনা চিন্তা চলছে। আর এই যে সব কাজপত্র হয়েছে দেখতেই পাচ্ছ, রাখা আছে মালপত্র সব। আর এই যে পেপার ফেপার সব কিছু রাখা আছে, নতুন ডেক এবং পুরোনো ডেকেরও রিপেয়ারিং সব কিছু কাজ। ক্যাবিনেট ফেবিনেট ধরছো নাকি কিছু?
না, কেবল করি না এখন, এই মিস্ত্রি দাঁড়াবে।
ক্যাবিনেটে করা এখনও ধরিনি মিস্ত্রি। আচ্ছা মিস্ত্রি কথা হয়েছে, সামনে সম্ভবত ধরতে পারে ক্যাবিনেটের কাজও সব কিছু। এখানে বাদবাকি স্পিকারের সমস্ত রকমের কাজ দেখতে পাচ্ছ, ম্যাগনেট সাইড থেকে পেপার কয়েল সব কিছু, সব রকমের কাজ। এই যে স্পিকারের, স্পিকার ডেক এবং মেশিনের যাবতীয় মেশিনের, আমাদের মাইক মেশিনে যেসব মাইক লাইনে জেবিএল থেকে বাংলা বক্স থেকে আরসিএফের যে কোনো মেশিনের কাজ ফাজ, বড় মেশিনের কাজ করো তো নাকি?
হুম,
সমস্ত রকমের মেশিনের কাজ হয় আমাদের সাউন্ড জগতে, যত রকমের মেশিন আছে তো সব রকমের মেশিনেরই কাজ হয়। তো তোমরা নিঃসন্দেহে চলে আসতে পারো। আর এই যে তোমাদের মোটামুটি সব কিছু বলে দিলাম এখানেই, তো ভিডিওটা আর বেশি কিছু বাড়াবো না। দেখতে পাচ্ছ কাজ হচ্ছে সব কিছু। আর এবং আর ভাড়াও দেওয়া হয় তো জেবিএল
প্রোগ্রাম করি না।
প্রোগ্রামে এখন করা হয় না, এইদিকে রিপেয়ারিংয়ের কাজের চাপটা আছে বলে প্রোগ্রামে। আর এখন আসানমি চাপ তো ভালোই আছে, তার মানে এইদিকে সব দেখতেই পাচ্ছ। এই যে এগুলো কী কাজ হলো এটা স্পিকারটার?
স্পিকার ম্যাগনেট সাইড ইয়ে কয়েল।
ও magnet side paper coil to all total হলো। এই যে দেখতে পাচ্ছ সব কিছু, ম্যাগনেটটা সাইড হয়ে গেছিলো, ম্যাগনেট সব সেট করা হলো, আবার পেপার কয়েল সব কিছু হয়েছে। সেই কারণের জন্যই কাজের চাপ আছে অবশ্যই, যেহেতু আষাঢ় নবমী সামনেই আছে। তবু আজ রথ বলে আজকে একটু ফাঁকা লাগছে দোকানটা, না হলে দোকানে এমনিতেই ভিড় থাকে। আজকে রথ আছে যেহেতু সবাই কাজের আজকে যাদের ভাড়া আছে তারা তাছাড়া আজকে বেরোবে না, সবাই আজকে বাবা জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়েই আজকে ঘরেতেই থাকবে, ভালো মন্দ খাওয়া দাওয়া করে। তো চলো আজকে আর ভিডিওটা বাড়ালাম না, এই অবধি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে অন্য কোনো দিন RK ইলেকট্রনিক্সের সাথে আবার থাকবো আমি। তো চলো আজকে এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করলে তবেই আমি জানতে পারবো তোমরা কী ধরনের ভিডিও চাইছো। তো চলো বন্ধুরা আজকে এই অবধি, টাটা।